আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আজকে একজন আদর্শ কৃষকের বাড়িতে চলে আসছি, জনাব ফটিজুরি ইউনিয়নের দক্ষিণ ভবানী গ্রাম। বা ট্রাইকোডার্মা দিয়ে যেভাবে জৈব সার উৎপাদন করা হয় সেই জিনিসটা ওনার কাছ থেকে দেখার জন্য, উনি কিভাবে করলেন, কিভাবে এটার জিনিসটা বুঝলেন যে ট্রাইকোডার্মা দিয়ে যে জৈব সার উৎপাদন করা হয় বা ট্রাইকো কম্পোস্ট বা ট্রাইকো সার যেটাই হয় না কেন উৎপাদন করা হয়, এটার উপকারিতা কিটা কেমনে বুঝলেন, আমি এই জিনিসটা ওনার কাছ থেকে জানবো এবং সারটা কিভাবে তৈরি করা হয় সেই জিনিসটাও কিন্তু জানবো। এখন দেখেন আমাদের একটা চেম্বার, দুইটা চেম্বার, এই দুইটা চেম্বার মধ্যে কিন্তু সার ইতিমধ্যে আছে, এগুলো ট্রাইকো কম্পোস্ট হয়ে গেছে গা।
হয়ে গেছে, রেডি।
আর এরপরে একটা আছে গ্যাপ, এরপরে আরেকটা আছে, এটা নতুন দেওয়া হয়েছে।
জি না, সব একসাথে।
হুম আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই আমরা ট্রাইকো কম্পোস্টের উপকারিতা আর ট্রাইকো কম্পোস্ট কেমনে আপনি তৈরি করছেন আমরা ওই জিনিসটা কইতে পয়লা থেকে এখন যাতে আমরা বিস্তারিত বুঝতে পারি।
মানে আমি খুব বেশি সমস্যা মাঝে ছিলাম ব্যাকটেরিয়াল উইল্ট, আমরা যে গ্রামের বাসায় কয় চান্তা দেওয়া, টমেটো যখন ফলাইছি তখন ব্যাকটেরিয়াল উইল্ট আমার পুরা খাত নষ্ট গেছি।
জি
এমন কোনো গবেষণাগার নাই যেখানে আমি যোগাযোগ করছি না। কারণ বিজ্ঞানী যারা, এই সবজি বিজ্ঞানী যারা, তারা একই কথা যে এই ক্ষেত্রে আর টমেটো হইতো না, অথবা গাছ উপড়ে ফেলাই যায়। তাই আমি ওই ঢাকা গাজীপুরের একজন গবেষক ডক্টর মুফরাহা, উনি একটা পরামর্শ দিলেন যে ট্রাইকো কম্পোস্ট দেওয়া আপনি চেষ্টা করেন। তো এই প্রথম আমি বগুড়া আরডিএর থেকে ট্রাইকোডার্মা এনে ট্রাইকো কম্পোস্ট আমি তৈরি করছি।
হুম
ট্রাইকো কম্পোস্ট দেওয়া যখন আমি টমেটো গ্রাফটিং টমেটো ফেলাইছি তখন হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়াল উইল্ট প্রতিরোধ করা সম্ভব হয়েছে।
মানে ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করার কারণে ব্যাকটেরিয়ার কারণে যে গাছগুলো ডলে পড়ে এগুলো আর হয় নাই।
আর হ্যাঁ ব্যাকটেরিয়া হ্যাঁ আর হয়েছে না, ব্যাকটেরিয়াল হয়েছে না।
তো ব্যাকটেরিয়াল ওয়েলটে আপনার একবার ফসলের মধ্যে এটা কোন ফসল ব্যবহার করছেন ব্যাকটেরিয়াল ওয়েলটা প্রতিরোধ হয়েছে?
ওই শসা টমেটো দুইটি, হ্যাঁ যেমন উইলটে বেশি পায় বা এটা যে আমরা এলাকায় যে সান্তা দেওয়া হয় গাছ হঠাৎ হ্যাঁ ঝিমিয়ে মরে যায়, যেমন লাউ, হ্যাঁ পানি লাউ স্টক করে, হ্যাঁ এটা একমাত্র ব্যাকটেরিয়ার কারণে।
শসা টমেটো দুইটাই। এখন হ্যাঁ সন্ধ্যা দেওয়া, হ্যাঁ নেতি সান্তা দেওয়া নেতি পুরা অনেক স্ট্রোক করে মরে জিনিস কি। হুম এখন ওই জিনিসটা যে ব্যবহার করার পরে এই জমিতে আর এই ধরনের রোগ আসে নাই, আসে না, এর আগে আসছিল যখন আপনি ব্যবহার করছেন না, এর আগে যে আসছিল আপনার এই আগের পরিসংখ্যান আর পরের পরিসংখ্যান গ্যাপ কতটুকু পার্থক্য?
না এরকম আসছে না, আসছে ব্যবহার ব্যবহার করার অনেক ব্যবধান, অনেক অনেক ব্যবধান। আগে এমনও আছে যে আশি পার্সেন্ট উইলটে মারা যেত, কিন্তু ব্যাকটেরিয়া এই আমি যে ট্রাইকোডার্মা দেওয়ার পর, ট্রাইকোকম্পোস্ট দেওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট প্রতিরোধ করা সম্ভব হয়েছে।
হুম মানে মানে ওই ব্যাকটেরিয়া আর আক্রমণ করে নাই।
আক্রমণ, হ্যাঁ উইলট আর আসছে
কেন আক্রমণ করে নাই জানেন? কারণ ট্রাইকো কম্পোস্ট হচ্ছে নিজে একটা ব্যাকটেরিয়া। কারণ এই ট্রাইকো কম্পোস্টের মধ্যে ছত্রাক, ব্যাকটেরিয়া, নেমাটোড এই তিন ধরনের জৈবিক স্পোর দেওয়া।
ছত্রাক, হ্যাঁ
এখন যদি ক্ষতি করে কোনো নেমাটোড আসে, ক্ষতি করে কোনো ব্যাকটেরিয়া আসে বা ক্ষতি করে কোনো ছত্রাক আসে, তাহলে উপকারী ছত্রাক বা ব্যাকটেরিয়া নেমাটোড ওইটাকে যেটা যেটা ক্ষতি করে ওইটাকে কিন্তু তারা ধরে মেরে ফেলে এবং ওই জিনিসটা কিন্তু পরবর্তীতে আবার জৈব সার হিসেবে কিন্তু গাছ গ্রহণ করে থাকে।
প্রতিরোধ করে জৈব সার। হুম হুম
এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্টের ভালো একটা দেখেন ভালো একটি গুণাগুণ। যারা ট্রাইকো কম্পোস্ট কইরা লাভ পাইছে বা বুঝছে তারা কিন্তু এই ট্রাইকো কম্পোস্ট আমার কাছে মনে হয় তারা ছাড়বে না, ঠিক আছে না?
হুম হুম ঠিক আছে। আচ্ছা,
এখন আপনি যে ব্যবহার করছেন গাছের সারা জমিনের মাঝে কি ট্রাইকো কম্পোস্ট দিছেন না গাছের গুড়ি গুড়ি দিছেন একটু করবেন?
সারা জমিনের মাঝে একবার দিছি, কিছু অর্ধেকটা দিছি যে গর্ত হইরা, গর্ত করে অর্ধেকটা দিয়ে এই গর্তের মধ্যে আমি চারা রোপণ করছি, টমেটোর চারা অথবা চারা
বুঝছি, মানে গর্ত করছেন, এটা গর্ত ছোট
ছোটো ছোটো গর্ত করে, হ্যাঁ ছোটো গর্ত ট্রাইকো কম্পোস্ট দিছি, এটা মধ্যে চারা রোপণ এক মুষ্টি পরিমাণ, এক মুষ্টি।
এক গর্তের মাঝে কতটুকু পড়ছে ট্রাইকো কম্পোস্ট? এক মুষ্টি। এটা কিন্তু অনেক মহামূল্যবান একটা জৈব সার, এটা অবশ্যই কম করে ব্যবহার করতে হবে। যদি বেশি করে ব্যবহার করলে কিন্তু আপনার লস বেশি। এটা কিন্তু অনেক উন্নত মানে উৎপাদন করা অনেক কষ্ট, এটা হলো অনেক কষ্ট, আর এটার পিছনে কিন্তু লাগিয়ে থাকতে হবে।
এটা এটা উৎপাদন খরচ, উৎপাদন উৎপাদন খরচ বেশি।
এখন যেটা যে